বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় মেগাস্টার শাকিব খানের সাথে আরও একবার কোলাবোরেশন করতে চলেছে। হ্যাঁ, director Mehedi Hasan Hridoy recently Jamuna entertainment YouTube চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছে। সেখানে সে বলেছে যে শাকিব খানকে সে একটা স্ক্রিপ্ট শুনিয়েছে, এই স্ক্রিপ্টটা শাকিব খানের পছন্দ হয়েছে। সিনেমাটা একটা অ্যাকশন ধর্মী, আরও লার্জার দেন লাইফ, আরও বড় স্কেলের সিনেমা হতে চলেছে, মানে বরবাদের থেকেও বড় স্কেলের সিনেমাটা হবে। তো এই যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, এর মধ্যে কিন্তু পোটেন্সিয়াল আছে বস। আজকে বরবাদ যা কালেকশন করেছে, পুরো রেকর্ড ব্রেকিং কালেকশন করে দিয়েছে। বাংলাদেশের নাম্বার ওয়ান মানে রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে, যা পুরনো নতুন রেকর্ড ছিল সব ব্রেক করে দিয়েছে। সিনেমাটা একশো কোটি কালেকশন করে নিত যদি পাইরেসি না হতো। তো ডিরেক্টর সিনেমাটা যা বানিয়েছিল মারাত্মক লেভেলের, কিন্তু শাকিব খানকে যে প্রেজেন্ট করেছিল সত্যিই সেটা তারিফ করার মতো। এই যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে কিন্তু আগে নাটক বানাতো, এটাই তার প্রথম সিনেমা বরবাদ। তো প্রথম যখন বরবাদের অ্যানাউন্সমেন্ট হয়, প্রচুর দর্শক, প্রচুর লোকে কিন্তু তাকে ক্রিটিসাইজ করেছিল, ট্রোল করেছিল যে আরে এ তো নাটকের ডিরেক্টর, এ কি সিনেমা বানাবে, এ তো নাটক বানাবে, মেগাস্টার শাকিব খান কেন এর সাথে সিনেমা করছে, এইসব নানা রকম কথাবার্তা উঠে আসছিল। কিন্তু সিনেমাটা যখন রিলিজ করে সবাইকার বলতি বন্ধ হয়ে যায়, মানে পুরো সাইলেন্ট হয়ে যায়। কারণ সিনেমাটা বানিয়েছিল সেরকম, যে টাকাটা প্রোডাকশান হাউস ঢেলেছিল সেটা কিন্তু সে স্ক্রিনের মধ্যে দেখিয়েছিল, সেটা এক্সিকিউট করতে পেরেছিল। এবং এই যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, সে কিন্তু সোজা সাপটা কথা বলে, এটার জন্য আমার ভালো লাগে তাকে। তার ইন্টারভিউগুলো দেখি আমি, খুব সোজা সাপটা কথা বলে। এই বরবাদ রিলিজের আগেই সে বলেছিল যে আমি অ্যানিমাল থেকে কিন্তু ইন্সপিরেশন নিয়েই বানাচ্ছি। তো বরবাদ সিনেমাটা দেখলে অ্যানিমালের অনেক ছাপ পাওয়া যায়, সেটা ভুল না, মানে ডিরেক্টর নিজের মতো করে এক্সিকিউট করেছে, সেটা ভালো। তো এই ডিরেক্টরের মধ্যে সত্যি পোটেন্সিয়াল আছে, যদি বাজেট পায়, যদি মেগাস্টারকে পায়, সে আরও বরবাদের মতো, মানে বরবাদের থেকেও হাই লেভেলের কিছু বানিয়ে দেখাতে পারবে, এবং সেরকমটাই হতে যাচ্ছে হয়তো এই সিনেমাতে। তো ডিরেক্টর বলেছে এই যে নেক্সট সিনেমাটা সে বানাবে, সেখানে শাকিব খানকে কিন্তু অন্যরকমভাবেই প্রেজেন্ট করবে, মানে বরবাদে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল তার থেকে একদমই ভিন্ন একটা ক্যারেক্টারে তাকে প্রেজেন্ট করবে। তো আশা করছি ভালো একটা কিছু হবে এই সিনেমাটা, এবং এই সিনেমাটাও প্রডিউস করবে রিয়েল এনার্জি প্রোডাকশান হাউস, যারা বরবাদ প্রডিউস করেছিল। দেখা যাক, সিনেমাটার জন্য আমি সত্যি এক্সাইটেড রইলাম। এই সিনেমাটা কখন ফ্লোরে যায়, কখন শুটিং শুরু হয় এবং কখন অফিসিয়াল আপডেট আসে সেটারই অপেক্ষায় রইলাম। তো আবারও আমরা মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানের কোলাবোরেশন দেখতে পেতে চলেছি। দেখা যাক, আমি সত্যিই মানে খুব এক্সাইটেড এই সিনেমাটার জন্য রইলাম। তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম বস।